লন্ডনে বাংলাদেশ সেন্টার ম্যানেজমেন্ট কমিটির এক সংবাদ সম্মেলনে পদাধিকার বলে কমিটির সভাপতি যুক্তরাজ্যস্থ বাংলাদেশ হাই কমিশনার ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের দ্রুত প্রত্যাহারের দাবি জানিয়ে দেশে ফিরিয়ে নেয়ার আহ্বান জানানো হয়েছে।
মান্যবর হাই কমিশনার আবিদা ইসলামের প্রত্যাহার এই জন্য চাচ্ছি এবং ডেপুটি হাই কমিশনার নজরুল ইসলাম এবং মুশাররফ সাহেব, ওনাকে আমরা অনুরোধ জানিয়েছিলাম দুই পক্ষকে নিয়ে বসে প্রথমে আলোচনা করেন, পরে মিটিং এর ব্যবস্থা করেন। উনি আমাদের কথার কোনো তোয়াক্কা করেন না, উনি ইচ্ছাকৃতভাবে আমাদের কমিউনিটিকে ডিভিশন ধরাচ্ছেন। এই জন্য বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাই ওনাদেরকে প্রত্যাহার করার জন্য।
এগ্রেসিভ ডেকোরেটিভ অ্যাওয়ার্ড গুন্ডা ফান্ডা হৌকা, এরে গাঁজাখুর হৌকা, দেশ আইলে দেখা হইব, এই ধরনের কর্মচারী এরা লইয়া আপনি কিলা কাজ করবা?
চা খাইছেন নি আপনি?
বৃহস্পতিবার পূর্ব লন্ডনের গ্র্যান্ড রসই রেস্টুরেন্টে কমিটির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন ও অপরাপর নেতৃবৃন্দের উপস্থিতিতে গেল সতেরো নভেম্বর এক সভায় রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, অপ্রীতিকর ঘটনার সূত্রপাত, পুলিশের উপস্থিতি ও বাংলাদেশি প্রবাসী কমিউনিটিকে দ্বিধা বিভক্তির তির্যক অভিযোগের তীর ছুড়ে এ দাবি জানানো হয়। এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন। এছাড়া সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন vice chairman Tofazzal Hossain, treasurer Shibbir Ahmed, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আহমদ রাজু।
হাই কমিশনারকে আমরা তখন প্রস্তাবও করেছিলাম যে আপনি দুই সাইডের কিছু লোক নিয়ে আপনি আলাদা আলাদাভাবে মিটিং করেন। আমাদের সদিচ্ছা ছিল বলে আমরা কিন্তু এলাও করছি। যেই জায়গায় পুলিশ কিন্তু বলছে it's up to us.
High commissioner মহোদয়কে ওই কথাটা বলছিলাম, একটা উচ্চারণও করেন নাই যে কেন আপনি এই কথাটা বলতেছেন।
সেন্টারে উনি গেছেন, যাওয়ার পরে ওনার যে বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা ফলো করবেন ভিডিওতে, তারপরে চুটকি করে মানে প্রেসদেরকে বলতেছেন এসো আসো, মানে এটা কি?
এছাড়া কাউন্সিল অব ম্যানেজমেন্ট কমিটির কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান গুলনাহার খান, মামুনুর রশিদ, মনোয়ার আলী, যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল হক জিলু, কমিটির সদস্য শাহানুর খান, মইনুল হক, আব্দুল হান্নান ও জাকির হোসেন। সংবাদ সম্মেলনের সূচনা বক্তব্য দেন যুগ্ম সাধারণ সম্পাদক ও মিডিয়া উপকমিটির আহ্বায়ক Ali Ahmad Bebul. Chowdhury Murad, N R B T V news, London.